الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউন এর ভিতরে বলে দিয়েছেন, এখানে নামাজি ব্যক্তি যারা নামাজের উদাসীন এবং মিসকিনদেরকে ঠগায় এরাই দোজখে যাবে, এবং যারা মিসকিনদেরকে ঠগায় তারা কিয়ামত দিবসকে অস্বীকার করল। কিয়ামত দিবসকে অস্বীকার করার কিছু চিহ্ন বা আলামত পাওয়া যায়, সেটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও নবী গো, আপনি কি দেখেন নাই আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকাল দিবসকে অস্বীকার করে, যারা শেষ দিবসকে অস্বীকার করে, যারা আমার শেষ যে দিনের শেষ যে দিবসের শুরু আছে শেষ নাই, সেই পরকাল দিবসকে অস্বীকার করে, সেই দিনকে অস্বীকার করে, তাদেরকে আপনি কিভাবে চিহ্নিত করবেন? তারা তো সমাজে আপনার সাথে চলাফেরা করবে, ওঠা বসা করবে। আর তাদেরকে চিনার উপায় হইল ফাযালিকাল ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, অতঃপর তারা ওই সমস্ত সেই সমস্ত লোক যারা ইয়াদুল ইয়াতিম, ইয়াতিমের উপরে জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে অন্ন দেয় না, খাদ্য দেয় না, বাসস্থান দেয় না, কিছুই দেয় না, এবং যিনি দেয় সমাজের ভিতরে তাকেও তারা নিষেধ করে দেয়। এই সমস্ত লোকগুলো হইল পরকাল দিবসকে অস্বীকার করে। এখানে আয়াতের দ্বারা আরো হাজারো হাজারো অর্থ বোঝানো হয়েছে, অনেক সাগর মহাসাগরের অর্থ। আমি যদি সারা দিন এর তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং ওই সমস্ত নামাজির জন্য ওয়াইল নামক দোজখ, আল্লাযী যারা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা যারা নামাজের উপরে অনীহা প্রকাশ করে, গাফলতি করে, টাইমলি নামাজ আদায় করে না, নামাজের ভিতরে উদাসীন। হা আল্লাযী হুম ইউরাউন, কিন্তু তারা নামাজ পড়ে। আল্লাযী যারা ইউরাউন, আর যারা আর যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের জন্য হইল ওয়াইল নামক দোজখ।
ওয়ায়ামনাউনাল মাউন, এবং গৃহস্থলীর জন্য বিভিন্ন ছোটখাটো জিনিস থেকে তারা মানুষকে সাহায্য করে না, মানুষকে দেয় না, যা যদি মানুষ চায় এবং পরবর্তীতে তাকে ফেরত দেওয়া যায়। এই সমস্ত বস্তু যারা আশেপাশে মানুষ তার পরিবার আশেপাশে যারা বসবাসরত অবস্থায় আছে, তারা যদি তার কাছে কিছু চায় যে ভাই আমাকে এই জিনিসটা দাও, এই জিনিসটা লাগবে, অথচ ওই জিনিসটা সে পুনরায় আবার তাকে ফেরত দিতে পারবে, এই সমস্ত জিনিস যারা দেয় না, এই সমস্ত জিনিস থেকে যারা বিরত থাকে তাদের জন্য হইল ওয়াইল নামক দোজখ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই আয়াতের ব্যাখ্যা থেকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।